আপনি প্রত্যেকটা হসপিটালে যা দেখবেন রুগী রুগী ভর্তি একদম,
গরমে অসুস্থ হয়ে যাচ্ছে।
প্রচণ্ড
তো বাচ্চাদের তো বিশেষ করে হচ্ছে, তারপরে তো বড়রা আছে। মানে সারাদিন জল খেলেও মনে হচ্ছে জলের চাহিদা মিটছে না, কারোর খাবার দাবারে তো খাওয়ার কোনো ইচ্ছাই নেই। মানে গরমটা যে আর কি হবে তার আমরা কিছু বুঝতেই পারছি না।
দহন জ্বালায় অতিষ্ঠ দুই বঙ্গের মানুষজন। বিগত বছরগুলির তুলনায় এবারে গরমের প্রভাব অনেকটাই বেশি। সকাল হতে না হতে দুর্বিষহ অবস্থা। সকাল সাতটা বাজতে গরমের প্রভাব পড়তে শুরু করছে। বেলা বাড়ার সাথে সাথে তাপে পুড়ছে আম জনতা, শরীরে ত্বক জ্বালা করছে, মাঠ ঘাট ফেটে চৌচির, শুকিয়ে খাঁ খাঁ করছে পুকুর, নদী, খাল, বিল। সাধারণ মানুষের পাশাপাশি গরমের নাজেহাল অবস্থা পশু পাখিরও। গাছপালাও যেন মরসে পড়ছে। দিন যত এগোচ্ছে গরমের প্রকোপও ততই বাড়ছে। তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। এত কিছুর পরেও বৃষ্টির দেখা নেই। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি ছবিটা একই রকম রায়গঞ্জ শহরেও। দিনের বেলার সাথে পাল্লা দিয়ে রাতেও গরমের দাপট। উত্তাপ কমার কোনো নামগন্ধ নেই। ভ্যাবসা গরমের রাতে ঘুমোনো দায় হয়ে পড়েছে। শহরবাসী বলছেন তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী, বাইরে থাকা দায়। এই গরমে বাইরে বের হলে মাথা ঘুরছে, অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, ঘন ঘন পিপাসা পাচ্ছে, ঠান্ডা জলের চাহিদা বাড়ছে। পরিস্থিতি ক্রমশই বিপজ্জনক হয়ে পড়ছে। শহরের মধ্যে জলস্তর নেমে গিয়েছে, জলের খুব সমস্যা দেখা দিয়েছে, খাবারের প্রতি অরুচি আসছে, শুধুই জল পান করছেন মানুষজন।
অস্থির লোক। কেবলই আসলাম, চার পাঁচ কিলোমিটার গাড়ি চালায় এখানে দাঁড়াতে হলো। দাঁড়িয়ে একটু ভাবলাম যে না একটু সারাতে বসে একটু আরাম করি, যাওয়াই তো যাচ্ছে না, মনে হচ্ছে যে forty degree forty five degree গরম চলছে।
কি কি অসুবিধা হচ্ছে শরীরে?
বাপরে, লু যাচ্ছে, এত লু বেরোচ্ছে যে মনে হচ্ছে যে গাড়ি চালালে যে গরম হাওয়ার ভাবটা যে বেরোচ্ছে নাক মুখ বন্ধ হয়ে যাচ্ছে।
যা গরম পড়ছে আর কি বলবো, আমাদের এদিকে তো চারিদিকে জল টল সব শুকিয়ে যাচ্ছে। আমাদের মন্দিরের পেছনে পুকুরে তো একটুও জল নেই, সব শুকিয়ে গেছে। দুদিন পরে মনে হয় আমরা খাবার জলও পাবো না। এমনি তো কিনেই খাচ্ছি, তাও মোটরের জল আগে যেমন দশ মিনিটে উঠে যেত, এখন আধা ঘন্টাতেও জল উঠছে না, এইরকম অবস্থা। কয়দিন পরে আর যদি মোটামুটি দু তিন দিন বৃষ্টি না হয় মনে হয় জল উঠবেই না, এরকম অবস্থা হচ্ছে চারিদিকে।
এভাবে আর কদিন চললে মানুষের টেকা দায় হয়ে পড়বে। তাহলে কোন পথে মিলবে সমাধান? কি করলে এই গরমের হাত থেকে রক্ষা পাওয়া যাবে? সে বিষয়ে এদিন কিছু পরামর্শ প্রদান করেছেন রায়গঞ্জ শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর জয়ন্ত ভট্টাচার্য। প্রথমেই গাছ লাগানোর কথা বলেছেন তিনি। আর কি কি পরামর্শ রয়েছে তার শুনে নি।
চওড়া রাস্তাগুলো হচ্ছে সেগুলো মূলত সামরিক প্রয়োজনে হচ্ছে। যে লম্বা চওড়া রাস্তাগুলো হচ্ছে এটাকে হবে না? হবে।
কিন্তু সেই রাস্তাগুলোকে আমি যে গাছটাকে কাটছি, দুশো বছরের একশো বছরের প্রাচীন যে গাছটি কাটছি, যে এত পরিমাণ অক্সিজেন আমাদেরকে দিত, মাটির জল শুষে মাটির জলস্তরকে ধরে রাখতো, শেকড় দিয়ে মাটিকে ধরে সেই জলস্তরটাকে ধরে রাখতো, সেগুলো তো শেষ হয়ে যাচ্ছে। ফলে জলস্তর, গাছের কারণে যে জলস্তরটা আমরা পেতাম স্বাভাবিক, এত বছর ধরে মানুষ পেয়ে এসছে, সেই জলস্তরটা নেমে গেল। এর বাইরে আমাদের সাধারণভাবে এই যে রায়গঞ্জ শহর, তো ড্রেনেজ সিস্টেম কিছু নেই, তার যে সমস্ত জলাভূমিগুলো রয়েছে সব সবই প্রায় শেষ করে ফেলে দিয়ে ওখানে মাল্টি স্টোরি বিল্ডিং হচ্ছে, শপিং মল হচ্ছে, ইত্যাদি ইত্যাদি হচ্ছে। রাস্তা অবশ্য বৃদ্ধি হচ্ছে না, কারণ রাস্তাটা দেড় দেড় লম্বা রাস্তা। এবার তার ফলে কি হচ্ছে, রায়গঞ্জ শহরটা একটা গামলার মতো হয়ে যাচ্ছে, তার কোনো ড্রেনেজ নেই, তার জলস্তর নেই। কিন্তু যখন সামান্য বৃষ্টি হচ্ছে, নদীর জলস্তর নেমে গেছে, নদী বহন করতে পারছে না, ফলে রায়গঞ্জে দু হাজার সতেরোর মতো ভয়াবহ বন্যা এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে সেই বন্যা হবে। ফলে প্রাকৃতিকভাবে, সামাজিকভাবে ব্যক্তি মানুষের উপরে, সমষ্টি মানুষের উপরে এই গরম এবং অদূরদর্শী লোভ, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, একটা দীর্ঘকালীন কি করব সেই পরিকল্পনা না রেখে কেবলমাত্র রাস্তা বাড়িয়ে যাওয়া, বাড়ি বাড়িয়ে যাওয়া, ঘরে ঘরে এসি লাগানো এবং প্রত্যেকের একটা করে গাড়ি থাকা স্ট্যাটাস সিম্বল। ইউরোপের দেশগুলোতে তো কিন্তু মনে রাখা দরকার যে দুটো বাহন হচ্ছে সবচেয়ে বেশি চালু, মানে কি বলবে চালু। একটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট, যেখানে অনেক বেশি মানুষ উঠতে পারে এবং কার্বন এমিশন কম হয়। আর একটা হচ্ছে সাইকেলে করে তারা বিভিন্ন কাজে যায়। আমাদের এখানে সাইকেলের কোনো বালাই নেই, সেই জায়গায় এসেছে মোটর সাইকেল। ফলে গোটা উন্নয়ন এবং গোটা মানে জীবনকে দেখা, এইটাই যদি বদলে যায়, বিকৃত হয়ে যায়, প্রকৃতিকে আমরা যা অত্যাচার করছি, উনি সর্বংসহা বলা হয় ধরিত্রীকে, কিন্তু উনি কত সইবেন? ফলে তার খেসারত আমাদেরকে দিতে হচ্ছে, তার খেসারত আমাদেরকে দিতে হচ্ছে। আমরা আজকে যা ভাবছি, তিরিশ বছর পরের প্রজন্ম কোথায় যাবে? আগুনে পুড়ে খাক হয়ে যাবে নাকি বন্যায় ভেসে যাবে? We don't know.
R C T V Sangbad, Raiganj.